সব হিসাব পাল্টে দিতে আসছে নতুন নির্বাচন। বাংলাদেশের রাজনীতিতে যেন এক ঝড়ো হাওয়া বইতে যাচ্ছে, আর এই ঝড়ের কেন্দ্রে আছে উপদেষ্টা মোস্তফা কামাল। তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন, আর দেরি নয়, চার পাঁচ দিনের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করছি। তবে প্রশ্ন উঠেছে, এই নির্বাচন কি শান্তিপূর্ণ হবে কিনা? কারণ গোপনে চলছে এক ভয়ঙ্কর খেলা, নির্বাচন বানচালের ষড়যন্ত্র। প্রধান উপদেষ্টা হুঁশিয়ার করে বলেছেন, এই অপচেষ্টা রুখতেই এখন সময় একতাবদ্ধ হওয়ার। এক চুলও ছাড় নয়, গণতন্ত্র বাঁচাতে হবে। আর ঠিক তখনই মঞ্চে উঠে আসছেন নাহিদ ইসলাম। তার কণ্ঠে যেন আগুন, বাংলাদেশকে আর পুরনো পথে ফিরে যেতে দেব না। এই বার্তার পেছনে লুকিয়ে আছে এক শক্তিশালী প্রতিজ্ঞা। এবারের নির্বাচন ভোট নয়, এটা হবে সত্য মিথ্যার পরিবর্তন, প্রতিহিংসার চূড়ান্ত লড়াই। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় প্রশাসন কতটুকু গুরুত্ব সহকারে নির্বাচন অনুষ্ঠিত করবে তা নিয়ে যেন একটা বড় ধরনের প্রশ্ন থেকে যায়। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন।